আমি নবীর জারতে আসছে বেলাল আয় আমি নবীর জারত বেলাল আয় কতদিন হলো তোমার কণ্ঠে শুনি শুনিলাম স্বপ্ন যখন নবীজি দেখাইছে এ মুসলমান হাজরত বেলাল

আজান দিলে আপনি নামাজ আসবে এখন আজান দিলে কি নবী আপনি নামাজ আসবে হুজুর এখন আজান দিলে কি আপনি নবী নামাজ আসবে নতুন মুয়াজ্জিন আসছে এ আজান দেওয়ার জন্য এসে দেখে নবীর মুয়াজ্জিন বেলাল কাবে ডাক দেখে মদিনাবাসী শুনছো নবীর মুয়াজ্জিন ফিরে এসেছে বেলা বেলাল বিরাটে এই কথা শোনার পরে সব স্বাভাবিক ঘর থেকে বের হয়ে দৌড়ায় এসে দেখে বেলাল কাঁদে সাহাবি বলে বেলাল আজান দাও কতদিন হলো তোমার কণ্ঠের আজান শুনি না বেলাল আজান দাও কতদিন হলো আজান শুনিনা রে বেলাল খিলাল বলে সাভিরা রে আমি আজান দিলি কি নবি নামাজ আজবি বলো সালমান ফারসি রাদিয়াল্লাহু আনহু ডাক দেখে সাভিরা আমাদের কথাই বেলালে আজান দিবে না তোমরা যাও দেখো হাসান আর হুসাইন দুই জন ঘরের মধ্যে আসে ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু আনহু যদি বলে তাহলে বেলালে অবশ্যই আজান দিবে সালমান ফারসি পর বছর সাভিরা দৌড়াই গেলেন বর্তমান 7 নম্বর গেট باب السلام বরাবর একটা মসজিদ আছে মসজিদ আলি কেটেই ছিল হযরত فاطمه রাদিয়াল্লাহু আনহা এই বাড়িতে দৌড়ে যাওয়ার পরে ইমাম হাসান হুসেন দুইজনকে নিয়ে আসা হলো দুইজনকে নিয়ে আসার পরে হাজরত ইমাম হাসানকে দেখতে আমার নবীর মতো দেখা যাইত চেহারাটা রসুল করিমের চেহারার মতো ছিল নাতি দৌহিত নানা চেহারা পেয়েছিলেন ইমাম হুসেন ও নানার স্রোত পেয়েছিলেন